আশীর্বাদ করি Behula. আর তবে আমাকে কিসের জন্য স্মরণ করেছিস Behula?
পদে পড়ে তোমার নাম স্মরণ করেছি গো মা।
তবে কি এমন বিপদে পড়েছি Behula?
তুমি যে আমার স্বামীকে ওই ছায়া মারার তলে অসচেতন করে রেখেছো গো মা, তাই আমার স্বামী আমার স্বামীর জীবন আমি ফিরিয়ে না চাচ্ছি গো মা।
ও তাই? বাসর বানিয়ার বেটি তোর বড় অহংকার, বাসর বানিয়ার বেটি তুই বড় অহংকার। আর যখন বসেছিলিস সেই মণ্ডপের তলে, আর মা মনসার নাম নিয়েছিস? নিসনি?
সে কথা তো আমার মনেই ছিল না গো মা।
ও তাই? তবে এখন কি করতে হবে Behula?
তুমি আমার স্বামীকে বাঁচাও।
তবে একটি শর্ত রয়েছে। তবে Behula, তবে Behula একটি শর্ত রয়েছে। এই শর্ত যদি তুই মানতে পারিস, আর তাহলে আমি তোর স্বামীকে ভালো করে দিতে পারি।
কি সত্য যে আমাকে মানতে হবে মা?
তবে Behula, তুই কি জানিস নি তোর স্বামী তো কিছুতেই মারা যেতে পারে না। সেই তোর স্বামী মস্তকের উপরে আমি ছত্র ধরেছিলাম, তাই তোর স্বামী মণ্ডপের নিচে ঢলে পড়েছে। তবে আমার সত্য যদি তুই মানতে পারিস, আর তাহলে তোর স্বামীকে আমি জীবিত করে দেব।
তবে বলো মা, তোমার কি সত্য?
তবে Behula, তুই যদি নগর নগরে ভিক্ষা করে আমার চরণে পুষ্প দিতে পারিস, আর তাহলে আমি তোর স্বামীকে।
তুমি কি বলছো মা?
হ্যাঁ,
আমি একটা অবলা সরলা নারী হয়ে কেমন করে যাবো নগরে নগরে ভিক্ষা করতে গো মা?
তাই নাকি?
আমি যে পারবো না মা।
যদি না পারিস, আর আমি এখনই চলে গেলাম।
মা গো, দাঁড়াও মা, দাঁড়াও।
তবে Behula, তবে তোর স্বামীকে যদি ভালো করতে চাস, আর আমার চরণে যে পুষ্প দিতেই হবে।
এ কি হতে পারে না মা। হ্যাঁ, আমি যে করে হোক না কেন, আমি যে করে হোক না কেন নগরে নগরে ভিক্ষা করে আপনার চরণে ফুল পুষ্প দিবই গো মা।
তাই?
বাবু, আমার স্বামীকে আমাকে বাঁচাতে হবে।
তবে ঠিক আছে Behula, আর বিলম্ব না করে এখনই নগর নগরে ভিক্ষা করে আমার চরণ পুষ্প দিলে আর আমি তোমার স্বামীকে। হ্যাঁ, তবে ঠিক আছে Behula, আর বিলম্ব না করে এখনই নগরে চলে যাও Behula.
মনে মা গো।